বছরের শেষ দিনে প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযানে নামল raiganj পুরসভা। রবিবার সকাল 10টায় raiganj স্টেশন সংলগ্ন বাজারে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগের বিরুদ্ধে অভিযান চালায় পুর কর্তৃপক্ষ। অভিযানকারীদের দলে উপস্থিত ছিলেন raiganj পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস, পুর বোর্ডের সদস্য তথা কোঅর্ডিনেটর সাধন দাস, অনিরুদ্ধ সাহা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন ক্রেতা বিক্রেতা উভয়ের কাছ থেকে প্রচুর পরিমাণে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ উদ্ধার করা হয়। বিক্রেতারা এই অভিযানের পক্ষে থাকলেও তারা ক্যারিব্যাগ প্রস্তুতি নিয়ে প্রশ্ন তোলেন। এই প্রসঙ্গে এক মহিলা বিক্রেতা কি জানিয়েছেন শুনুন।
মাসি, কি নাম?
ষষ্ঠী।
কোথায় বাড়ি আপনার?
রূপাহারে।
এখানে কি করেন?
এখানে ফলের দোকান করি।
তো আজকে যে এই যে পৌরসভা ব্যাগ নিয়ে, প্লাস্টিক নিয়ে, আপনার কাছে প্লাস্টিক ধরা পড়ছে?
প্লাস্টিকটা ধরা পড়লো, আমি তো প্লাস্টিকটা নিয়ে আসলাম, তিনটে ব্যাগ নিয়ে আসি, দোকানদারি করলাম, তার মধ্যে আমি দুটো ব্যাগ থুয়ে দিছি লুকায়।
আচ্ছা,
তো আসলো প্লাস্টিকটা নিতে, আমি বলছি নাই, ব্যাগটা তো আমি লুকিয়ে রাখছি, সত্যি লুকিয়ে রাখছি, তো নাই, তাও তো ধমকাধমকি করতেছে। তখন ব্যাগটা বার করে দিলাম, দিয়ে তখন বললো কি যে কেন তুমি ব্যাগে জিনিস দিচ্ছ? বলছে, খরিদ্দার তো শোনে না, খরিদ্দার তো নাই, ফুলও নাই, ফলও নাই, আর সবাই তো ব্যাগ আনে না, মাছ টাছ দেয়।
পৌরসভা বারবার বলছে প্লাস্টিক ক্যারি ব্যাগ দিবেন না, আনছেন কেন তাহলে?
হ্যাঁ, তো এখানে বেচছে সবাই, তো যায় যে বেচছে তার কাছে তো কিনে আনি বাবা, আমরা তো গ্রাম থেকে আনতেছি না, তো এখান থেকে নিয়ে দোকানদারি করতেছি।
তো বারবার বেচলেই মানে আপনারা সবাই কিনছেন, খরিদ্দাররা কি ব্যাগ আনছে না?
সবার দোকানে বাবা হ্যাঁ, ব্যাগ আনতেছে, এই যে মাছ টাছ নেয়, ওই জন্য ফলটা একসঙ্গে মিশে না, ওই জন্য এই প্লাস্টিক এই ব্যাগটা নেয়।
খরিদ্দাররা আপনারা না করছেন না যে প্লাস্টিক দিব না,
আমরা তো বলতেছি যে দেখো প্লাস্টিক দিব তো মানা করতেছে, তা কয় কি যে দাও না মাসি, মাছ নিছি এই ব্যাগের মধ্যে মাছ আছে, এই তখন
খরিদ্দাররা কি বলছে? এরপরে তো পৌরসভা এরপরে ফাইন করা শুরু করবে।
এরপরে নিব না, আনবো না, এখন ওর মধ্যে নে কেমন করে নেয়।
কি চাচ্ছেন এখন?
হ্যাঁ,
ক্যারি ব্যাগ বানানো বন্ধ হোক, বিক্রি বন্ধ হোক।
ক্যারি ব্যাগ না বেচলে তো আমরা পাই না, ক্যারি ব্যাগটা যদি ওরা না বেচে তাহলে তো আমরা পাই না। তাহলে আমরা কাগজের আগের মতন কাগজের ঠোঙ্গায় দোকানদারি করছি, তারপরে ওই যে কাপড়ের ব্যাগের মধ্যে, কি কাপড় ছোট ছোট ব্যাগের মধ্যে, ওগুলোর মধ্যেই দোকানদারি করতে হবে।
বাজার করতে আসা মানুষদের মধ্যে একাংশ যেমন এই অভিযানকে সাধুবাদ জানিয়েছেন, অন্যদিকে কিছু সাধারণ মানুষ এই অভিযানের বিরুদ্ধে সরকারের ভূমিকা নিয়েই প্রশ্ন তুলেছেন। তাদের কথায় সরকার এই প্লাস্টিক ক্যারিব্যাগ থেকে বিপুল রাজস্ব আদায় করে বলেই ক্যারিব্যাগ প্রস্তুতকারী সংস্থাগুলির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এ বিষয়ে দুজন ক্রেতা কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম?
দীপু সরকার, শিল্পীনগর।
বাড়ি কোথায়? বাজারে কি করতে এসেছেন?
বাজার করতে এসেছি।
তো আপনার হাতে ক্যারি ব্যাগ দেখা যাচ্ছে।
দেখুন, অ্যাকচুয়ালি পাবলিক তো আর ই না, আমরা এসেছি বাজার করতে, তো দেখলাম আমি শশা নিলাম 500 গ্রাম, তো আমাকে ক্যারি ব্যাগেই দিল। তো দোষটাকে আম পাবলিকের দোষ তো দোকানদারদের, ওরা যদি সচেতন না হয় তো পাবলিক কী করে সচেতন হবে?
পাবলিক হিসেবে আপনি তো বাজারে ব্যাগ আনেননি।
দেখুন, আমি তো পৌরসভার থেকে তো বলেছিল যে আপনারা অন্য ক্যারি ব্যাগ ইউজ করতে, তো ওনারা তো সেটা দিচ্ছে না।
পৌরসভা তো এটাও বারবার বলছিল যে বাজারে ব্যাগ নিয়ে আসবেন, কোথায় ব্যাগ নিয়ে আসছেন?
হ্যাঁ ঠিক আছে, আমি দেখুন ব্যাগ আমরা এই হট করে চলে এসেছি, তো রানিংয়ে এসে তো দেখুন আমি মাছ বাজারে গিয়েছি, মাছ বাজারে এই পলিথিন তো বলেছে পৌরসভা, কিন্তু এটা কেন দিল আমাকে দোকানদার?
কিন্তু দোকানদার বললো উনি দেননি আপনাকে।
তো দোষ তো দোকানদারের। উনি আপনি চলেন, সামনে চলেন, প্রমাণ করাবো যে দোকানদারের মুখের উপরে ছেড়ে দেবো জিনিস।
আপনাদের তো নিয়ম আছে বাজারে ব্যাগ নিয়ে আসা।
তো বাজারে ঠিক আছে, আমি এইটুকুনি জিনিসের জন্য যে এখন বাজার থেকে ব্যাগ কিনতে হয়, তার দোষ তো আমাদের নয়, দোকানদারের। তো দোকানদার কেন এটা দিবে? পাবলিক যদি সচেতন অবশ্যই আছে, দোকানদারকেও সচেতন করুন।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে না যে ব্যাগ না নিয়ে এসে আপনার কোনো ভুল হয়েছে?
না না, আমার কোনো ভুল হয়নি, না কোনো ভুল হয়নি, দোকানদারের ভুল এটা।
ব্যাগ না নিয়ে এসেও কোনো ভুল হয়নি?
আজকে যদি দোকানদার সচেতন না হয় তো আমরা কী করে সচেতন হব? আজকে 10 টাকার জিনিস নিয়ে যদি ব্যাগ নিতে হয়,
পৌরসভা তো প্রচার করছে আপনারা ব্যাগ নিয়ে আসুন।
আপনি জানেন তো, আপনি জানেন প্লাস্টিক নিষিদ্ধ।
পাইছে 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 প্লাস্টিক।
প্লাস্টিক নিষিদ্ধ এটা সবাই জানে, আমি বলে না, সবাই জানে, কিন্তু দোকানদারকেও বলুন সচেতন হতে, খালি আম পাবলিককে দোষ দিলে হবে না। আপনারা এইটুকুনি দেখুন, যেখান থেকে ক্যারি ব্যাগটা আসছে সেটাকেও বন্ধ করুন, ঠিক আছে? এটা আপনাদের কাছে।
সঞ্জীব সাহা।
কোথায় এসছে?
আমি বাজার করতে এসেছি।
কি বলবেন, আজকে ক্যারি ব্যাগ অভিযান হচ্ছে?
ক্যারি ব্যাগ এটা তো প্রতিনিয়তই হচ্ছে, কিন্তু ক্যারি ব্যাগটা যেহেতু এর গরিব মানুষরা বাজার ঘাটে উপায় নাই, এরা ব্যাগে নিয়ে আসতেছে না, কাস্টমাররা ব্যাগ নিয়ে আসতেছে না, ওই জন্য ক্যারি ব্যাগে এটা ব্যবহার করতে হচ্ছে, এরাও দিতে বাধ্য হচ্ছে। কিন্তু কারণ হচ্ছে যে ক্যারি ব্যাগটাকে যদি মেন জায়গাটাকে থেকে বন্ধ করে দেয়, মেন যে কোনো কোম্পানি যেখান থেকে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেই জায়গাগুলো বা ডিস্ট্রিবিউটারের কাছে, সেগুলো বন্ধ করতে পারছে না, অথচ এই গরিব মানুষগুলো ওদের কাছ থেকে এটা আটকে ফেলতেছে।
মেন জায়গা বলতে
প্রোডাক্টগুলো কেন বন্ধ করা যাচ্ছে না?
কেন বন্ধ করা হচ্ছে না সেটা প্রশাসন এদিক থেকে দেখা যাক, প্রশাসন কি নিচ্ছে, স্টেপ কি নিচ্ছে, স্টেপ তো নিতেই পারছে না। কিন্তু এই গরিবগুলো, সাধারণ মানুষগুলোর উপরে এরকম অসুবিধা ভোগ করছে।
এই প্রোডাক্ট থেকে সরকারের কোনো লাভ আছে?
সরকারের অবশ্যই লাভ আছে, সরকারের ইনকাম ট্যাক্স এখান থেকে পাচ্ছে প্রচুর পরিমাণে, যার জন্য সরকার ওই জায়গাটাকে বন্ধ করতে পারছে না। আর এই গরিব মানুষগুলো তাহলে কি করবে? সরকার এক জায়গায় মেন জায়গায় যদি বন্ধ করে তাহলে এই জায়গাটা কিন্তু আর এই ক্যারিব্যাগগুলো মানে বিক্রি হয় না, যার দরুন হচ্ছে এখানে বাধ্যত এরা হচ্ছে ক্যারিব্যাগ বিক্রি করতে বাধ্য হচ্ছে, জিনিসপত্র দিচ্ছে।
যদিও পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, মানুষকে সচেতন করতে এই অভিযান, তবে আগামীতে কড়া পদক্ষেপ নিতে চলেছে পুরসভা। এই বিষয়ে তিনি আর কি কি বলেছেন শুনে নেব।
দাদা, আজকে আবার অভিযান।
আজকে বছরের শেষ কাজের দিন, মাসের শেষ কাজের দিন, সপ্তাহের শেষ কাজের দিন, এই বিশেষ দিনে আমরা raiganj পৌরসভা প্রতিনিয়ত প্রতি মাসে যেভাবে আমরা অভিযান করে থাকি, সেই অভিযানের অঙ্গ হিসাবে আজকে আমরা এই raiganj রেলওয়ে মার্কেটে আমরা ক্যারিব্যাগ মুক্ত raiganj রাখবার জন্যে আমরা এখানে অভিযানে বার হয়েছি। কিন্তু অদ্ভুত পরিস্থিতি, এত ক্যারিব্যাগ, এত ক্যারিব্যাগ এখানে উদ্ধার করছি, লুকিয়ে রাখছে আমাদের দেখে। আমরা সম্পূর্ণটাই বার করার চেষ্টা করেছি, আপনারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এভাবে 2023 শেষ হলেও 24 কিন্তু ছেড়ে কথা বলবে না।
আমরা ছেড়ে কথা বলবো না। আগামী 2024-এ আমরা ব্যবসায়ী বন্ধুদের সহযোগিতা চেয়েছি, মানে আমরা নতমস্তকে তাদেরকে আমরা আবেদন জানিয়েছি, মানে আমরা চুপ করে আর বসে থাকবো না, হাত গুটিয়ে বসে থাকবো না। 2024 আমরা আইনকে বলবৎ করে, আইনকে হাতে নিয়ে আমরা এখানে আসব। যা আইনে আছে সে আইনকে আমরা কার্যকর করব। আমরা এইভাবে আর চলতে দিতে পারি না raiganj কে এভাবে।
দাদা, কোথাও কি মনে হচ্ছে পৌরসভা খানিকটা ব্যর্থ? বারবার বারবার সচেতন করেও।
না, আমরা ব্যর্থ নই, বারবার বলা সত্ত্বেও তারা শুনছে না, কর্ণপাত করছে না। এই যারা কর্ণপাত করছেন না তাদের মধ্যে এক শ্রেণীর মানুষেরা raiganj এর নাগরিক নন, এরা বেশিটাই আসছেন বাইরের গ্রামাঞ্চল থেকে, আপনার অন্য ব্লক থেকে, আশেপাশের ব্লক থেকে। এই দোকানদার বন্ধুরা সকালের ট্রেনে আসেন, raiganj টাকে নষ্ট করে দিয়ে আবার ব্যবসা করে তারা ঘরে ফিরে যান। বিভিন্ন জায়গা থেকে এসছেন।
দাদা, এটা কি গোটা raiganj শহর জুড়ে অভিযান চলবে?
হ্যাঁ, raiganj শহর জুড়ে অভিযান চলবে, ছেড়ে কথা বলবো না। দেখছেন যে আজকে শীতের দিনে প্রচন্ড শীতে শৈত্য প্রবাহ থাকা সত্ত্বেও বছরের শেষ দিনে, মাসের শেষ দিনে, সপ্তাহের শেষ দিনে আমরা জনগণকে সঙ্গে নিয়ে আপনাদের সহযোগিতার মধ্যে দিয়ে এক শ্রেণীর পৌর কর্মচারীদেরকে সঙ্গে নিয়ে, এক শ্রেণীর দোকানদার বন্ধুদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই অভিযানে নেমেছি।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।